এই যে এইগুলো দেখো কি লেখা আছে, a creature that changes colour, বারবার কালার চেঞ্জ করতে পারে কে?
Monkey.
Chameleon. Chameleon, হ্যাঁ, গিরগিটি।
Gigit.
A creature with pincers at the front, মানে চিমটের মতো কি আর কার আছে এখানে? স্করপিয়ন, হ্যাঁ।
Ika mutu.
তারপরে হ্যাঁ, কেকড়ার মতো, কাঁকড়ার মতো। A creature seen hanging upside down, উল্টো দিকে ঝুলে থাকে কে?
Bat.
Bat. আর 4 নম্বর আছে a creature with a bushy tail, bushy tail কার আছে?
Musik.
স্কুইরেলের, একদম ঝোপের মতো লেজ, মানে লোমোস লেজ, ওটাকে বলে লোমোস লেজ, এটা স্কুইরেলের। তারপরে কি আছে? A creature that spins a web, কে বুনতে পারে জাল?
সবাই
স্পাইডার, ঠিক করে বলো,
সবাই
স্পাইডার।
বলতে পারছি না আমার।
বলতে কেন পারছো না? বলতে চেষ্টা করতে হবে তো। A creature that move slowly, slowly slowly কে যায়? স্নেল। আর তারপরে a creature that digs the ground, কে খুঁড়তে পারে? ইয়ে কে খুঁড়তে পারে?
কি
মাটি কে খোঁড়ে?
কি
Rat, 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 rat. আর তারপরে আছে a creature with many legs, অনেকগুলো পা কার আছে? সেন্টিপিডি। সেন্টিপিডি তেঁতুল বিছে আর কি, সেন্টিপিডি।
কিছু
এগুলো এক্সাম আসছে সারার।
চূড়া চূড়া
চুহা, চুহা,
এরকম কিছু
কেঁচো।
বলবে কিছু
হ্যাঁ, এ দেখো এর বাচ্চাগুলোকে কি বলে, সারার এক্সাম আসছে সামনে। ফক্সের বাচ্চাকে বলে কাব, বেয়ারের বাচ্চাকে বলে কাব, এলিফ্যান্টের বাচ্চাকে বলে কাফ, ক্যাঙ্গারুর বাচ্চাকে বলে জই, আর হিপোর বাচ্চাকে বলে, হিপোপোটামাসের বাচ্চাকে বলে কাফ, মাংকির বাচ্চাকে বলে ইনফ্যান্ট।
সব
যেমন মানুষের বাচ্চাকে ইনফ্যান্ট বলে, তেমনি মাংকির বাচ্চাকেও ইনফ্যান্ট বলে।
জি
আরে দাদা, ডিয়ারের বাচ্চাকে বলে ফন, ডিয়ারের বাচ্চাকে কি বলে?
ওই
ফন। টাইগারের বাচ্চাকে বলে কাফ। দেখো জিব্রার বাচ্চাকে বলে ফোল, হর্সের বাচ্চাকেও ফোল বলে, জিব্রার বাচ্চাকেও ফোল বলে। রাইনোসেরাসের বাচ্চাকে বলে কাফ, জিরাফের বাচ্চাকেও বলে কাফ।
এটা এটা এটা
ক্যাঙ্গারু জয়ী দেখিয়েছি তো আমি। আর জিরাফের বাচ্চাকে বলে কাফ, আর লায়নের বাচ্চাকে বলে কাপ। টাইগারের বাচ্চাকেও কাপ বলে, আবার লায়নের বাচ্চাকেও কাপ বলে। এই যে এদিকে আছে, এই যে domestic animals and their young ones.
cow, goat, dog, sheep, cat, dog. আবার cow, goat, sheep, cat, dog.
হ্যাঁ, Domestic animal না, আরেকবার বলে দাও 5 domestic animal.
Cow, goat, sheep, cat, dog.
আচ্ছা।
হ্যাঁ।
Domestic animals and their young ones, তাদের বাচ্চাকে কি বলে? হর্সের বাচ্চাকে বলে ফোল, পিগের বাচ্চাকে বলে পিগলেট, শিপের বাচ্চাকে বলে ল্যাম, ক্যাটের বাচ্চাকে বলে কিটেন,
আমি জানি।
হেনের বাচ্চাকে চিক, ডগের বাচ্চাকে পাপি, আর কাউয়ের বাচ্চাকে কাফ, বাফেলোর বাচ্চাকেও কাফ বলে, ডঙ্কির বাচ্চাকে ফোল বলে, ডাকের বাচ্চাকে বলে ডাকলিং, র্যাবিটের বাচ্চাকে বলে না, র্যাবিটের বাচ্চাকে বলে জানো তুমি?
চিক। পাপি। কাফ। Rabbit. Rabbit.
না জানো তুমি, ঠিক করে বলো।
Rabbit.
আমি শিওর তুমি জানো, কিন্তু বানি, হ্যাঁ বানি, বানি, হ্যাঁ।
Bunny. Bunny, bunny.
তো
Bunny. Goat, goat. Goat করেছো না কেন?
দেখো এটা বলছে কে, আমি যা জানতে বলছি, who am I, এটা কে? My baby is called a chick, তাহলে ওটা কে হবে? কার বেবিকে চিক বলে? Hen. My baby is called a bunny, তাহলে কে হবে? র্যাবিট হবে, rabbit.
Bunny.
My baby is called a kitten, তার মানে হচ্ছে cat.
Cat.
Who am I? না, I am a cat.
Cat.
তারপরে my baby is called a kid, kid কার বাচ্চাকে বলে? গোটের বাচ্চাকে বলে কিড, তার মানে এটাকে গোট বোঝাচ্ছে। My baby is called a piglet, হ্যাঁ পিগ, তার মানে পিগ, পিগের বাচ্চাকে, মানে ও বলতে চাইছে আমার বেবির নাম হচ্ছে পিগলেট, তাহলে আমি কে?
Piglet.
আমি হচ্ছি পিগ। তারপরে দেখো দেখো, my baby is called a calf, তাহলে আমি হচ্ছি একটা cow. My baby is called a lamb, তাহলে আমি হচ্ছি sheep,
Yeah. Sheep.
SHEEP।
Cow, cow, goose.
আর এখানে দেখো my baby is called, দেখো এখানে my baby is called a duckling, তার মানে আমি হচ্ছে ডাক।
Cow. গুসা কেন করছো?
তোমাকে শেষ করতে হবে, তোমাকে ডাইভার্ট করলে হবে না মন।
করবো না।
My baby is called a foal, তাহলে আমি একটা হর্স, হর্সের বাচ্চাকে বলে ফোল। আর my baby is called a puppy, তাহলে আমি কি?
ডগ।
ডগ। তাহলে তুমি তো বুঝতে পারছো সারার এক্সাম আছে, পড়াশুনো করতে হবে, নইলে সারা বেশি পড়াশোনা করতে মন যায় না সারার, কিন্তু সারার বসলেই সব হয়ে যায় দুই একবার পড়লেই, কিন্তু পড়াশোনা বেশি করতে ইচ্ছে করে না।
চলো হয়ে গেছে এগুলো।
না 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 না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে কি আছে দেখি দেখি দেখি। এখানে আছে water animals. Some animals can live both on land and in water. এরা জলেও থাকতে পারে, আবার ডাঙায় বা স্থলেও থাকতে পারে। তাহলে এরা কে কে দেখো, ফ্রগ, ফ্রগকে জলে দাও তাও বেঁচে থাকবে, আর বাইরে থাকলে তাও বেঁচে থাকবে। ক্র্যাব, ক্র্যাবকে জলে দিলেও জলে বেঁচে থাকবে, আবার যদি ওরা বাইরে থাকে আমাদের মতো বাইরেও থাকতে পারবে। আবার দেখো ক্রোকোডাইল, ক্রোকোডাইলকে কি বলো তো, জলে দিলেও থাকতে পারবে আর জলের বাইরেও থাকতে পারবে। টর্টোয়েজও তাই, জলের মধ্যেও থাকে জলের বাইরেও থাকে। আর ওয়ালরাসও তাই, তুমি দেখো নি সেই বাইরে সমুদ্র থেকে বাইরে বেরিয়ে থাকে ওয়ালরাসগুলো, গ্যাক গ্যাক করে আওয়াজ করে। ডলফিনও তাই, জলের বাইরেও, না ডলফিন নয়, ডলফিন নয়, ডলফিন নয়, ডলফিন জলে থাকে।
না
আর কি বলতো,
না, 10 দিন জলে থাকতে কিছু হয়
হ্যাঁ, some animals live only in water. তার মধ্যে কি আছে, এরা বাইরে জলের বাইরে বেশিক্ষণ বাঁচতে পারবে না, যেমন ব্লু হোয়েল, স্টারফিশ। তুমি স্টারফিশ কোথায় দেখেছো?
সে বিষয়ে।
সি বিচে। জেলিফিশ, তারপরে ক্যাটফিশ, ক্যাটফিশ তাও জলের বাইরে কিছুক্ষণ বেঁচে থাকে। Octopus, sea horse, shark, dolphin, এগুলো সব থাকে জলের মধ্যে।
না, এটা বাসে থাকবে না ডলফিন। 1 2 3 4 5 6 7।
লেখো বক্সে।
কি হবে?
কি বললে তুমি, কি করলে তুমি, কটা রেকর্ড?
1 2 3 4 5 6 7।
তো সেভেন লেখো বক্সে। কাউন্ট কাউন্ট অ্যান্ড রাইট, মানে গুনতে হবে লিখতে হবে। এবার দেখো ফ্লাওয়ার কটা আছে,
1 2 3 4 5।
তা বক্সে 5 লেখো। এমনি করে করতে হবে।
তারপরে লিখবো
আর আবার আঁকতে হবে আমাকে, এগুলো শেষ হয়ে গেল, এবার আঁকতে হবে। কি আঁকবো বলো?
একটা মাছ।
গাইদের সামনে একটা পচা পচা মাছ এঁকে আমি কাউন্ট করতে দেবো যে এই মাছটা কটা মাছ আছে, পচা পচা। এত সময় এত ধৈর্য লাগে না, এর থেকে হয়তো একটু ভালো পারবো, কিন্তু ইচ্ছে করে না এত কাজের মাঝে।
ঠিক আছে।
এই যে দেখো কতগুলো স্টার এঁকে দিয়েছি, কতগুলো ফ্লাওয়ার এঁকে দিয়েছি, কতগুলো মাছ এঁকে, দেখো তো মাছগুলো কাউন্ট করে লেখো,
1 2 3 3।
লেখো 3 বক্সে। হ্যাঁ,
ম্যাম আবার ঠিক আছে ম্যাম।
আরে আর একটু ভালো করে লিখতে হবে বক্সের ভেতরে সুন্দর করে। হ্যাঁ
ম্যাম আমি পড়াশোনা করবো তোমার আওয়াজে।
আমি ম্যাম। আমরা সারা সারা পড়াশোনা খুব কম করে, ঠিক আছে, পরীক্ষায় তাই পড়াশোনা বেশি করছে একটু, কিন্তু সারার একবার বসলেই সব হয়ে যায়, মানে 2-5 দিন বসলেই সব হয়ে যাবে, এত সুপার ব্রেন, কিন্তু পড়াশোনা তো করবে না। ছি ভালো হলো না, বক্সের গায়ে লাগবে না, বক্সের ভেতর সুন্দর করতে হবে, পারলেও তো হবে না, সব সুন্দর করে গুছিয়ে করতে হবে। আর কি আঁকবো বলো?
ক্যাট।
ক্যাট, তাহলে এমনি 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 করে ক্যাট এঁকে দিচ্ছি। এদিকে এটা লেজ, দুটো চোখ, একটা নাক, আর তিনটে গোপ এইদিকে, তিনটে গোপ এইদিকে, এরকম করে ক্যাট এঁকে দিচ্ছি। একটা উপরে বড় গোল, একটা নিচে বড় গোল, এটা পুঁজ, এটা দুটো চোখ, এটা নাক, এটা তিনটে গোপ, এদিকে তিনটে গোপ। হ্যাঁ, বেশি আঁকতে পারবো না। এই দেখো ক্যাট, কটা ক্যাট আছে বলো? এখানে ইকুয়াল দিতে হয়, ইকুয়াল চিহ্ন, এখানে বক্স দিতে হয়। কটা কাউন্ট করে লেখো, কাউন্ট এন্ড রাইট।
ঠিক আছে, 1 2 2।
লেখো, টু লেখো। হ্যাঁ এইভাবে
না আবার
আবার লিখবে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, কেটে দিই ফালতু। না, backward counting, 1 0 10 9 8,
1। না না হয়নি।
সুন্দর করে লেখো, 10 9 8
হ্যাঁ, 7
7, হ্যাঁ কাটো, তারপরে
6
6
5।
5, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আমি জানি তুমি কেন বলছো?
4,
ও তুমি কেন বলো, কেন বল?
তুমি লেখার পরে আমি বলছি, আমি আগে বলিনি। 3, তুমি লিখছো তারপরে দেখো বলছি, আমি আগে বলিনি। 2 লেখা হয়ে গেছে, আমি বললাম 2 1 10 9 8 7 6 5 4 3 2 1। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটু না 2 সেকেন্ড এদিকে রাখি, দাঁড়া।
কি গরম, গরম আছে। পার্টি পার্টি করি, পার্টি আবার হচ্ছে, তো পার্টি করি।
পার্টি পার্টি,
হ্যাঁ, এটার সাথে বিয়াবে। হ্যাঁ,
মিলাবো তো নিশ্চয়ই, মানে এটার সাথে চিপকে দিবে ওটা বলতে চাইছে, বুঝতে পারলি? এটার সাথে মিলাবে। একটা একটা করছি, তিনজনের তিনটে। এটা দিদিভাইকে দেবো, সারারটা একটু ছোট, না না বড় বড় বড়, সবচেয়ে বড় সারার। ও কিরা গিয়া গির গিয়া।
কান্দে দেবো।
এই তো, এই দেখ, এটা উঠিয়ে দেবো, যখন দেবো তখন উঠিয়ে দেবো।
আমার এটা
হ্যাঁ রেডি করে দিচ্ছি, দাঁড়া।
ওখানে রেডি করছো? তাহলে তো
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রেডি করে দিচ্ছি।
এটা কি হয়?
দেখো পেঁয়াজ আর ইয়ে শসা আর একটু কাঁচা লঙ্কা কম দিচ্ছি।
হ্যাঁ খাবো না,
তুমি খাবে না, দিদিভাই একটু খাবে।
আমি ডিম খাই, 12 বাজে ডিম খাতে।
ভালোবাসো। দু রকমের সস দেবো, দাঁড়া।
ঠিক আছে আমি খাচ্ছি তো, আমার ভাই আগে যাই খেতে।
একটা টমেটো, একটা টমেটো চিলি না, যাই হোক দুটোই দিয়ে দিচ্ছি।
যাই টমেটো।
বাস, এটা না সোজাসুজি দিয়ে দিচ্ছি, কেন কি এটা আটার তো, মানে ওটা এত ফ্লেক্সিবল হয় না, মানে কড়াক টাইপের হয়। চলো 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 চলো, এই না। আর এই যে এখানে এই তোমার ডিমটা, একটা ডিমের।
চুপ করে আমি খাচ্ছি, যা হয়ে গেছে।